সুখী হওয়ার জন্য দশটি পরামর্শ, দশটি কাজের কথা আমরা বলেছি। এক টানে এক নজরে বলতে পারবে যিনি হাত তুলবেন। আরে স্টেজে লোক আছে দেখি, দাঁড়ান দেখি, বিসমিল্লাহ। দশটা পয়েন্ট দেখি কি বলতে পারেন।
সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতটা বেশি বেশি পড়া,
দোয়া করা বেশি বেশি করে, সুখী আপনার নেককার স্বামী নেককার স্ত্রী পাওয়ার জন্য দোয়া করা এক।
ধার্মিকতা মেনে চলা,
ধার্মিকতা দেখে বিবাহ করা, জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে ধার্মিকতা দেখে নির্বাচন করা।
শুকর আদায় করা, শুকর এবং সবর,
দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী পরস্পরের প্রতি সবর এবং শকর এটা মেনে চলা, সবসময় সবর করা শকর করা, একে অন্যকে স্বীকৃতি দেওয়া, মানুষের ভালো প্রশংসা করতে পারা, হ্যাঁ,
স্বীকৃতি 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 দেয়া, স্বামী স্ত্রীর কনসার্নের জায়গাগুলো ব্যাপারে অনেক সংযত থাকা,
আমলে নিয়ে চলা, সংযমী হওয়া, যে কোন বিষয়ে বললে তার কষ্ট হয় সেগুলো মাথায় রেখে চলা, হ্যাঁ।
সময় দেওয়া, ক্ষমা করা,
পাঁচ নম্বর হলো স্বামী স্ত্রী একে অন্যকে পর্যাপ্ত সময় দেওয়া। ছয় নম্বর হলো ক্ষমা করা।
অন্যের অন্যের গুণগানগুলা স্বামীর কাছে বা স্ত্রীর কাছে বেশি বেশি না বলা আর কি।
আর স্বামী স্ত্রীর অন্যদের ভালো গুণগুলো বা দাম্পত্য জীবন সুখে আছে সেই গল্পগুলো শুনে প্রতারিত না হওয়া, হ্যাঁ, সেগুলো শুনে ধোকায় না পড়া, বরং এটা মনে করা যে তাদের অনেক নেগেটিভ সাইড আছে যেটা আমি হয়তো জানি না। জি,
ধোকা, আর একটা হচ্ছে ধোকা না দেয়া আর শাসনে সবর করা,
শাসন আরেকটা পয়েন্ট রয়েছে, শাসন, হ্যাঁ না সেটা তো বলেছেন, শাসন করতে হলে একটু সময় নিয়ে শাসন করা, মানে কখনো শাসন করতে হলে রাগ উঠলে তৎক্ষণাৎ শাসন না করা, একটু সময় নেওয়া, তাহলে সেক্ষেত্রে এটা টলারেট হয়ে যাবে এবং ইনসাফের সাথে হবে, জুলুম হবে না।
অন্যের সুখের মিথ্যা গল্প
আরেকটা পয়েন্ট রয়েছে
ক্ষমা করা।
ক্ষমা করা, ক্ষমা করতে জানা, ক্ষমা করতে জানা। আরেকটা পয়েন্ট বাকি আছে, ক্ষমা করতে জানা বলছেন একবার,
মাশাআল্লাহ
সন্দেহ না করা, সন্দেহ না করা। আচ্ছা, চেষ্টা করেছেন, তারপরে আপনাকে পুরস্কার দিচ্ছি আমি। এখন আরেকজনের কাছ থেকে শুনবো, যার দশটা, ভাই নয়টা বলতে পেরেছেন, নয়টা বলতে পেরেছেন, তারপরে আমি তাকে একটা পুরস্কার দিতে চাই, তাকে পুরস্কার দিতে চাই আমার লেখা বই সদ্য প্রকাশিত তারাবির সালাতে কোরআনের বার্তা।
ইনশাআল্লাহ, মারহাবা।
মাশাআল্লাহ, সবাইকে নারে তাকবীর দিয়ে, নারে তাকবীর, মাশাআল্লাহ। এবার আরেকজনকে শুনতে চাই, দশটায় এক টানে বলতে পারবে।
ওই যে কালো টুপি।
আচ্ছা, কালো টুপিওয়ালা ভাই আপনি বলেন দেখি। হ্যাঁ আপনি, উনি না পারলে আরেকজনকে শুনবো, ওখান থেকে বলেন। হ্যাঁ, এক নম্বর হলো দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য, ভালো জীবন সঙ্গী পাওয়ার জন্য দোয়া করা, এক। দিনদারিতা দেখে জীবন সঙ্গী নির্বাচন করা, ধার্মিকতা দেখে, হ্যাঁ। দুই, সবর এবং শকর করা, দাম্পত্য জীবনে যত কিছুই ঘটবে ধৈর্য ধারণ করতে হবে, ভালো কিছু হলে শকর আদায় করতে জানতে হবে, হ্যাঁ। তিন, একে অন্যের প্রশংসা করতে জানা, স্বীকৃতি দেওয়া ভালো কিছু থাকলে। চার, হ্যাঁ হ্যাঁ, যে বিষয়গুলো বললে কষ্ট পায় সে বিষয়গুলো কখনো একে অন্যকে না বলা, আলাপ না করা। হ্যাঁ, আপনি কি একটু দেখে নিছেন, নকল করছেন?
আচ্ছা হ্যাঁ বলেন। ছয় নম্বর হলো সময় দেওয়া একে অন্যকে, মোবাইল টিপাটিপিতে ব্যস্ত না থাকা, মাশাআল্লাহ। সাত নম্বর অন্যের প্রশংসা, অন্যদের সুখ সুখে থাকার গল্পগুলো শুনে নিজেরা বীর আপনার সেটা শুনে প্রতারিত না হওয়া। প্রত্যেকটা দাম্পত্য জীবনেই কম বেশি দুঃখ কষ্ট আছে। হ্যাঁ। আট নম্বর ক্ষমা করতে পারা, একে অন্যকে ক্ষমা করতে জানা, ভুল হলে সেটা স্বীকার করা। হ্যাঁ। সন্দেহ না করা, একে অন্যের প্রতি সন্দেহ প্রবণতা এটা খুব খারাপ জিনিস, এটা না করা। নয় নম্বর। দশ নম্বর সর্বশেষ, হ্যাঁ রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেওয়া না নেওয়া।
রাগের
রাগ উঠছে, মাথায় গরম হয়েছে, তখন তালাক দিয়ে দিলাম, মুখ দিয়ে একটা কথা বলে দিলাম, এটা না, বরং শাসন করতে হলেও একটু অপেক্ষা করা, সময় নেওয়া, তারপরে করা, তাহলে সেক্ষেত্রে অশান্তি হবে না। মাশাআল্লাহ, উত্তর সঠিক। নারায়ে তাকবীর। কি নাম আপনার? হ্যাঁ, আব্দুস সবুর। কি করেন? হ্যাঁ,
আব্বার কাচারি মসজিদের হাফেজ মুয়াজ্জিন।
ও আপনি মসজিদের মুয়াজ্জিন, মাশাআল্লাহ। যেহেতু এই দশটা পয়েন্ট এভাবে আমি ইতিপূর্বে কোথাও বলি নাই, বলছি বলে আমার মনে পড়ে না, বিধায় এটা আমি আজকে আসার আগেই বসে বসে নোট করেছি। অতএব ভাই সম্পূর্ণ শুনে মুখস্থ করেছেন, সন্দেহাতীত ভাবে এটা অ্যাপ্রিসিয়েট যোগ্য। আপনি চলে আসেন, আপনাকে আমরা পুরস্কার দেই।